বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ছোলার ছাতুর বেশ কিছু হেলথ benefits নিয়ে। ছোলার ছাতু খুব জনপ্রিয় একটি খাবার। এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, এটা আমরা মোটামুটি সকলেই জানি। খুব কম খরচে এই ছোলার ছাতুর মধ্যে এত পরিমাণে হাই কোয়ালিটির প্রোটিন আমরা পেতে পারি, তাই অনেকে মজা করে বা হাসির ছলে গরিবের প্রোটিন পাউডার বলে থাকে। ছোলার ছাতুকে জলের সাথে মিশিয়ে শরবত হিসাবে খাওয়া সব থেকে কমন এবং প্রচলিত পদ্ধতি। কিন্তু এটির স্বাদ ভালো, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তাই কি এটিকে আমাদের খাদ্য তালিকায় যুক্ত করা উচিত, নাকি এর থেকে আমরা অন্য কোনো হেলথ benefits পেতে পারি? আজ এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আমার আপনার সকলের প্রিয় খাবার এই ছোলার ছাতুর এমন কিছু স্বাস্থ্যগুণ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে হেলথ বেনিফিট শোনার পরে আশা করি প্রত্যেকেই তাদের ডেলি রুটিনে ছোলার ছাতুকে ইনক্লুড করবেন। চলুন ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং এই সস্তার সুস্বাদু এবং উপকারী খাবারটি সম্পর্কে আমরা খুঁটিনাটি জেনে নিই। আমি সর্বপ্রথম যে উপকারটির কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হলো, এই ছোলার ছাতু আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি দীর্ঘদিন ধরে হজমের সমস্যায় ভুগছেন, তাহলে আজ এই মুহূর্ত থেকে আপনার ডেলি রুটিনে এই ছোলার ছাতুকে ইনক্লুড করুন। আপনি কয়েকদিন ব্যবহার করলেই দেখতে পাবেন ধীরে ধীরে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে এবং সেই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তার সাথে সাথে এই ছোলার ছাতুর মধ্যে যে হাই কোয়ালিটির ইনসলিউবল ফাইবার রয়েছে, সেটি আমাদের খাদ্যের মধ্যে যাওয়ার ফলে প্রচুর পরিমাণে জলকে ধারণ করে রাখে। তার ফলে আমাদের মল হয় ভারী এবং নরম, তার ফলে আমাদের মল ত্যাগ করা অনেক সহজ হয়ে যায়। তাই যদি আপনি একজন কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার খাদ্য তালিকায় ছোলার ছাতুকে আরামসে যুক্ত করতে পারেন। আবার আপনার ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রেও ছোলার ছাতুর একটা বড় ভূমিকা রয়েছে। অর্থাৎ আপনি যদি ওভারওয়েট বা ওবেসিটির সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে আপনার ওজন যেমন কম করে, ঠিক একইভাবে আপনি যদি আন্ডারওয়েট হয়ে থাকেন বা স্বাভাবিক ওজনের থেকে যদি ওজন কম হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওজন বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তার কারণ ছোলার ছাতুর মধ্যে থাকা ফাইবার দীর্ঘ সময় ধরে আমাদের পেট ভরিয়ে রাখে, আর তখন আপনি খাবার কম পরিমাণে খান, তখন আপনার কম ক্যালোরি আপনার শরীরে প্রবেশ করে এবং তার সাথে সাথে ছোলার ছাতু নিজেও একটি কিন্তু লো ক্যালোরি ফুড। সবে মিলেমিশে আপনার শরীরে যখন এক্সট্রা ক্যালোরি প্রবেশ করে না, তখন সেটি আপনার ওজন হ্রাস করতে যথেষ্ট সাহায্য করে। আবার একইভাবে আপনি যদি আন্ডারওয়েট হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রতিদিন সকালে দুধ ও মিশ্রি দিয়ে ছোলার ছাতু আপনি খেতে পারেন। খুব কম সময়ের মধ্যে এই আন্ডারওয়েটের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আবার যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে জিমে যাচ্ছেন, ওয়েট লিফটিং করছেন, তাদের জন্য প্রোটিনের সাপ্লিমেন্টের খুব দরকার। বাজারে যে সমস্ত আপনার রিফাইন্ড সুগার, অ্যাডেড সুগারযুক্ত প্রোটিন পাউডার পাওয়া যায়। সেই সমস্ত প্রোটিন পাউডার ব্যবহার না করে আপনি যদি ছোলার ছাতুকে নিয়মিতভাবে ব্যবহার করতে পারেন, সেই ছোলার ছাতুর মধ্যে থাকা হাই কোয়ালিটির প্রোটিনের মাধ্যমে আপনার শরীরে প্রোটিন ডেফিসিয়েন্সির সমস্যার তো সমাধান করেই, তার সাথে সাথে আপনার বডি মাসেল মাসকে বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি ছোলার ছাতুকে নিয়মিত ব্যবহার করতে পারেন, সেই ছোলার ছাতুর মধ্যে থাকা হাই কোয়ালিটির প্রোটিনের মাধ্যমে আপনার শরীরে প্রোটিন ডেফিসিয়েন্সির সমস্যার সমাধান তো করেই, তার সাথে সাথে আপনার বডি মাসেল মাসকে বৃদ্ধি করতে সাহায্য করে, আপনার মাসেল বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে সাহায্য করে, আপনার এনার্জি লেভেলকে কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। আবার ছোলার ছাতু কিন্তু খুব ভালো বডি ডিটক্সিফায়ার। প্রতিনিয়ত আমাদের আনহেলদি লাইফস্টাইলে কিংবা আনহেলদি ফুড হ্যাবিটসের জন্য যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে, সেগুলিকে আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করে এই ছোলার ছাতু। এবং মনে করুন আপনি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগার জন্য দীর্ঘদিনের পুরনো খাবার আপনার পেটের মধ্যে জমা হয়ে থাকে, সেগুলিকেও কিন্তু অনায়াসে আপনার মলের মাধ্যমে বের করে দিতে সাহায্য করতে পারে ছোলার ছাতুর মধ্যে থাকা হাই কোয়ালিটির ইনসলিউবল ফাইবার। দেখুন, ছোলার ছাতু এমন এক ধরনের খাবার, এর মধ্যে যেমন রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এটি লো ক্যালোরি ফুড, এর মধ্যে কিন্তু ফ্যাট থাকে খুব কম পরিমাণে, এর মধ্যে কোনো প্রকারের কোনো কোলেস্টেরল থাকে না। তাই যদি আপনি একজন কোলেস্টেরলের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি যেমন নিশ্চিন্তে নির্দ্বিধায় ছোলার ছাতু খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, তার সাথে সাথে আপনার রক্ত থেকে যদি কোলেস্টেরলের মাত্রাকে কম করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ছোলার ছাতু আপনাকে সাহায্য করতে পারে। আপনি যদি একজন ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু ছোলার ছাতু একটি আদর্শ খাদ্য হতে পারে। তার কারণ ছোলার ছাতু একটি লো ক্যালোরিযুক্ত ফুড এবং এও জানিয়ে রাখি, ছোলার ছাতুর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু লো। তাই একজন ডায়াবেটিক পেশেন্ট নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে তো পারেনি, তার সাথে সাথে ছোলার ছাতুর মধ্যে যে ফাইবার রয়েছে সেই ফাইবার আপনার শরীরের কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশানকেও কম করতে পারে বলে যে কোনো খাবার খাওয়ার সাথে সাথে হঠাৎ করে আপনার ব্লাডে কিন্তু সুগার স্পাইক করতে পারে না। তবে ছোলার ছাতু খাওয়ার ব্যাপারে কয়েকটা বিষয় কিন্তু আমাদের মনে রাখা প্রয়োজন। সর্বপ্রথম আমরা বাজারে যে সমস্ত ছোলার ছাতু পাই সেগুলি ব্যবহার না করে ভাজা ছোলা বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে ছাতু বানিয়ে ব্যবহার করুন, তার থেকে আপনি অনেক বেশি উপকারিতা পাবেন। দ্বিতীয়ত, আপনি যখন বাজার থেকে ছোলা ভাজা কিনে নিয়ে আসবেন তখন অবশ্যই দেখে নেবেন সেটি যেন খোসাসহ ছোলা ভাজা হয়।
তার কারণ খোসাসহ যে ছোলা ভাজা, তার মধ্যে আপনি কিন্তু ইনসলিউবল ফাইবার আরও বেশি মাত্রায় পেতে পারেন এবং উপকারিতাও কিন্তু আপনি আরও বেশি বেশি পেতে পারেন। আপনার যদি আগের থেকে প্রতিনিয়ত ছোলার ছাতু খাবার অভ্যাস না থেকে থাকে, তাহলে শুরুর দিকে আপনি 1 চামচ দিয়ে শুরু করবেন, তারপর ধীরে ধীরে পরিমাণ বাড়াবেন। ছোলার ছাতু খাওয়ার সব থেকে হেলদি এবং সহজ পদ্ধতি হলো ছোলার ছাতুর শরবত। আপনি 1 চামচ বা 2 চামচ জলের মধ্যে গুলে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আপনার ছোলার ছাতু। স্বাদের জন্য আপনি তার সাথে খুব অল্প পরিমাণে বিট লবণ যোগ করতে পারেন। যদি আপনার প্রেশারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি লবণ এড়িয়ে যাবেন। আপনি তার মধ্যে লেবুর রস ব্যবহার করতে পারেন, পুদিনা পাতা মিশিয়ে নিতে পারেন, তার মধ্যে জিরে গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে পারেন। যে কোনো প্রকারের প্রাকৃতিক উপাদান শরবতের স্বাদ বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, তার মধ্যে কিন্তু ভুলেও চিনি বা রিফাইন্ড সুগার ব্যবহার করবেন না।